বিশিষ্ট সাংবাদিক এবং সমাজসেবক আমার পার্টির সালেহ রহমান আমাকে একটু পরিচিত করবি। আমি প্রথম ওনার পরিচিতি দেওয়ার জন্য একটু অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সালেহ নোমান, আমার বাড়ি পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড। আমি চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক। আমি একটু সবার দৃষ্টি আকর্ষণ করবো, দয়া করে কেউ কথা বলবেন না, সবাই চুপ থাকবেন, সবাই চুপ থাকবেন, কথা বন্ধ করুন সবাই, প্লিজ কথা বন্ধ করুন, কেউ কথা বলবেন না। এই যে পাশে যারা কথা বলছেন সাদা গেঞ্জি গায়ে বলা, কেউ কথা বলবেন না প্লিজ। সবাই শুনবেন, আলোচনা হচ্ছে, ঠিক আছে? সকলকে ধন্যবাদ।
আমাদের প্রোগ্রাম আমরা দীর্ঘায়িত করবো না, যেহেতু আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি উনি চলে যাবেন, সন্দীপ ত্যাগ করবেন উনি আজকে জন্য আমরা দ্রুত শুরু করতে যাচ্ছি। আমরা প্রধান অতিথির কাছ থেকে আমরা আমাদের কিছু কথা বলবো সন্দীপের সম্ভাবনা এবং সমস্যা নিয়ে, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা এক একজন করে ওনাকে প্রশ্ন করবেন। সবার জন্য মুক্ত আজকের এই প্রোগ্রাম, সবার জন্য আমরা মুক্ত করে দিলাম, শুধু সাংবাদিকদের জন্য, কিন্তু বাইরে থেকে কোনো প্রশ্ন করবেন না প্লিজ। আমরা আমাদের প্রথম আমরা শুরু করছি আমাদের কার্যক্রম। আমাদের সন্দীপ প্রেস ক্লাবের সহসভাপতি জনাব মহিউদ্দিন সাধারণ ভাইকে দু মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি। আপনি কি সামনে আসেন প্লিজ?
ভাই, আগে ওনার বক্তব্যটা
ওনার বক্তব্য শুনবেন, তারপর ওনার বক্তব্য দিকে অনেকে চলে যাবে প্লিজ। ওনার বক্তব্যটা যদি ওনারা কারো ওনার কথা কেউ শুনলো না, তাহলে আমাদের মনের যে চাওয়া ওনার কাছে যে বলা আমরা এটা ইয়ে করতে পারবো না প্লিজ। আমরা ওনার কাছে কথা বলি।
আসসালামু আলাইকুম। সন্দ্বীপের কর্মরত সাংবাদিক, পেশাজীবী, সোশ্যাল অ্যাক্টিভিটিসদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য সন্দ্বীপের কৃতি সন্তান জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভাইয়ের সাথে আজকে আমাদের যে মত বিনিময় সভায় উপস্থিত সকলকে আমার এই মধ্যাহ্নের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসলে বেশি কথা বলার মতো সময় নেই, আমাকে বিশেষ করে বলাই হয়েছে দুই তিন মিনিট সময় দেওয়ার জন্য। তো আমি আসলে ওনার কাছে আজকে যেহেতু আমরা একত্র হয়েছি, আমাদের একটা কথাই বলবো, ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে আমরা আজকে একটা পথ পরিবর্তন পেলাম, আমরা এই দেশে একটা স্বাধীনতা পেলাম, আমরা নতুন করে নতুন রাজনৈতিক দলগুলো, অন্যান্য রাজনৈতিক দলগুলো একত্র হওয়ার একটা সুযোগ আপনাদের হয়েছে। আমরা সাংবাদিক, আমরা তো মূলত সাংবাদিকতাই, যারা আমরা সাংবাদিক আছি, আমরা কোনো রাজনৈতিক, যদিও আমাদের মৌন সমর্থন থাকে, আমরা এটা দেখা যায় আমাদের যেহেতু সীমাবদ্ধতা, অনেক ক্ষেত্রে আমাদের সীমাবদ্ধতা থাকে, আমরা কোনো রাজনৈতিক দলের সদস্য বা রাজনৈতিক কর্মী এটা আমরা বলতে পারবো না। আমরা যখন যে সরকারি আসবে, যে যারাই থাকবেন, আমরা সবার জন্য আমাদের উন্মুক্তভাবে আমরা উন্মুক্ত রাজনৈতিক চর্চা বা সাংবাদিকতা চর্চার জন্য আমাদের সুযোগ দিতে হবে। আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা আসছেন, আপনারা জনসাধারণ সেবা করার জন্য আসছেন, আপনারা মানুষের সেবা করবেন। আমরা সন্দ্বীপের অনেক সমস্যার সম্মুখীন, আমাদের সন্দ্বীপের বিভিন্ন সমস্যাগুলো আপনারা নিজে হয়তো আপনি নিজে উপলব্ধি করছেন। আমাদের প্রথমত কথা হলো আমাদের যাতায়াত সমস্যার বিষয়টা যে আমরা বলতে হয় আমাদের হয়তো রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে আমরা একটু সুবিধা পেয়েছি যে আমাদের স্পিড বোটের যাতায়াতে যে ভাড়াটা একটু কমেছে। অন্যান্য দিক থেকে আমাদের যখন কোনো আবহাওয়া খারাপ থাকে আমাদের যাতায়াতের কোনো রাস্তা থাকে না, আমরা যথেষ্ট পরিস্থিতির শিকার হয়ে অনেক ভুগি, আমরা এখানে সন্দ্বীপ রেখে মেরে ফেলতে হয়। আমরা এই মুহূর্তে যে প্রেক্ষাপট আমাদের সৃষ্টি হয়েছে, আমার মনে হয় যে আপনারা যদি একটু উদ্যোগ নেন, আপনারা যারা আছেন আমাদের কোম্পানিগঞ্জ নোয়াখালী সড়কের যোগাযোগ ব্যবস্থা একটা সুযোগ এখনই আপনারা যদি একটু তদবির করে আমাদের এই ব্যবস্থাটা করে দেন, বিশেষ করে আমাদের যাতায়াত সমস্যা পরে আর কোনো সমস্যা আমরা মনে করি না। আর বাকি সমস্যা আমাদের আভ্যন্তরীণ যে রাস্তাঘাটের উন্নয়ন বা অন্যান্য কাজ আছে যে সেটা নিয়ে আমরা চলতে পারি, আমাদের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগের সমস্যাটাই এখন মূল সমস্যা। তো আপনারা রাজনৈতিক ভাবে যখন আমরা আশা করবো যখন রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হবে, ক্ষমতায় আপনাদের দল যদি দিয়ে থাকে, আপনারা এই বিষয়টা আমাদের নজর রাখবেন। আর এখনো সময় আছে, হয়তো আমরা একটা জিনিস বলতে পারি যে আমাদের সন্দ্বীপের একজন উপদেষ্টা আছেন যারা ফাজলুল করিম কবির খান সাহেব, তো আপনারা আপনারা যদি একটু এখনো এই বিষয়টা ওনার মাথায় দিতে পারেন, আমার মনে হয় আমাদের এই বিষয়টি নিয়ে উনি আগেও কিন্তু উনি যথেষ্ট কাজ করেছেন, এখনো ইনশাল্লাহ আমার মনে হয় যদি উনি হাত দিলে আমাদের কিছু কাজ হবে। তো আমি আর বেশি বাড়াচ্ছি না, আপনার আগামী দিনগুলো সুন্দর কাটবে এবং আমাদের সন্দ্বীপের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি সন্দ্বীপের মানুষের পাশে এসে দাঁড়াতে পারেন, আপনার মানুষের জন্য কাজ করুন, এটা আমি প্রত্যাশা রাখবো। আর আমি আমাদের সাংবাদিক চর্চার জন্য বলছি, আমাদের উন্মুক্ত পরিবেশ দিতে হবে। আমরা পরিবেশ আমরা আমরা সবসময় আমাদের স্বাধীনভাবে কাজ করার জন্য যে পরিবেশ আমরা ইতিপূর্বে পাই নাই, আমাদেরকে সেই পরিবেশটা আপনারা দিতে হবে। আমরা কখনো রাজনৈতিক লেজুর ভিত্তি করতে রাজি না। আমরা সব সময় সমাজের মানুষের মঙ্গলের জন্য, সমাজের জন্য, সন্দ্বীপবাসীর জন্য কাজ করতে চাই। এইটুকু, এই সুযোগটুকু আমাদের দিবেন। ভালো মন্দ আপনাদের মধ্যে থাকতে পারে, অন্য দলের মধ্যে থাকতে পারে, আমরা অনেক সময় লিখবো, এটা আমাদের সাংবাদিকতা পেশার সাথে সম্পৃক্ত। আমরা কোনো দলের লেজুর ভিত্তি করার মতো আমাদের সুযোগ নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। আমরা একটু বিনয়ের সাথে অনুরোধ করছি, আমরা বক্তব্য দিবার দীর্ঘায়িত করবো, আমরা শুধু অনুভূতিটা ব্যক্ত করবো, শুধু অনুভূতিটা ব্যক্ত করবো, আমরা বলবো ওনার কথা শুনবো। আমি সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি রিপোর্টার্স ইউনিটের সভাপতি আব্দুল কাইয়ুমকে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সন্দীপ রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক। সন্দ্বীপের কর্মরত সাংবাদিক, পেশাজীবী ও সোশ্যাল অ্যাক্টিভিস্টদের সাথে বাংলাদেশ জাতীয় দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য সন্দ্বীপের কৃতি সন্তান মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের মত বিনিময় সভা আয়োজনে সন্দীপ প্রেস ক্লাব। আমি আজকের দিনে যে কথাগুলো বলবো সেই কথাগুলো হচ্ছে আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভাইয়ের কাছে। উনি আমাদের উনি বাংলাদেশ জাতীয় দলের অন্যতম সদস্য। ওনার কাছে আমরা সন্দ্বীপের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে কথা বলবো এবং সমস্যাগুলো সমাধানের তুলনায় ওনার উনি ওনার বক্তব্য ভাবে কাজ করবে। আমি এই ক্ষেত্রে বলবো যে সন্দ্বীপের বর্তমানে সবচেয়ে যেই সমস্যাটা খুব বেশি সেটা হচ্ছে আমরা যাতায়াত যাতায়াতের সমস্যা। তো যাতায়াতের সমস্যার ইতিমধ্যে আমরা কিছু অংশে একটা সুফল পাচ্ছি। আমি আশা করি অদূর ভবিষ্যতে আমরা এখন যেসব সমস্যাগুলো ফেস করতেছি এই ধরনের সমস্যাগুলো উনি অবশ্যই কাজ করবেন এবং ওনার কাছ থেকে আমরা এই সুফলটা অবশ্যই আশা করি। সেখানে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের সন্দ্বীপের শিক্ষা ব্যবস্থা নিয়ে। সন্দ্বীপে বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বা শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালনা করার জন্য যেসব শিক্ষক দরকার বা যে ধরনের পরিবেশ দরকার ওই ধরনের পরিবেশ নেই। আমি আশা করি আপনি যাতায়াত এবং শিক্ষা এই দুটো বিষয় নিয়ে কাজ করেন তাহলে সন্দ্বীপের মানুষ ব্যাপক উপকৃত হবে এবং সন্দ্বীপের মানুষ আপনাকে চিরকাল স্মরণ রাখবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা যারা একটু বক্তব্য দিব, একটি কথা যেন রিপিট না হয়, আপনার যেন একটি কথা রিপিট না হয়। এই মুহূর্তে আমাদের এখানে এই বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ইলেকশন বলবেন, যেগুলো আসে না বিষয় ওনার ওই যে ওই বিষয়গুলো উনি বলবেন সংক্ষেপে। আর আমরা দুই মিনিটে কথা বলার জন্য শেষ করার জন্য চেষ্টা করবো। অনেকে আছে তো, সবাই বলতে হবে এখানে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপে কর্মরত সাংবাদিক, পেশাজীবী, সোশ্যাল অ্যাক্টিভিস্টের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সন্দ্বীপের কৃতি সন্তান মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের আজকের সন্দ্বীপের গণমাধ্যম কর্মীদের সাথে মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, সবাইকে আমার আমি আমার মত বিনিময় করছেন এবং সন্দ্বীপের সাংবাদিকদের বিষয়টা উনি অনুধাবন করছেন। আমরা ইতিপূর্বে, আমি বলবো না যে অন্য কাউকে দেখিনি, দেখেছি, কিন্তু ওনার মতো এরকম দেখিনি। সেজন্য আমি সন্দ্বীপের গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আরেকটু কথা বলতে চাই, যেহেতু আমরা সাংবাদিক বিভিন্ন সংগঠনের কথা বলে যেটা হচ্ছে, আমি জনাব মিল্টন ভূঁইয়া সাহেবকে বলবো, আমাদের সন্দ্বীপের সাংবাদিকদের মধ্যে তেমন একটা কোনো কোন দল বা ওরকম কোনো এই রোডের মধ্যে আমিও ব্রিজে ছিলাম, হাজার হাজার মানুষ আসছিলেন আপনাকে দেখার জন্য। এই কমপ্লেক্স থেকে আমরা শুক্রবার বাজার পর্যন্ত শত শত মানুষ আপনাকে দেখেছি। সন্দ্বীপের মানুষ আপনাকে কি পরিমাণ ভালোবাসে। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ কথা বলে অনেক কথা, ইতিমধ্যে বিভিন্ন সমস্যার কথা বলেছেন। আশা করি আল্লাহ যদি চাই বা আপনি যদি ভবিষ্যতে আমাদের সন্দ্বীপের কোনো জনপ্রতিনিধি হতে পারেন, সন্দ্বীপের যে সমস্যা, নানাবিধ সমস্যাগুলো রয়েছে, সে সমস্যাগুলোর প্রতি বোঝার জন্য আপনাকে।
বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ডক্টর ফাওজুল কবির খান স্যারেরও একটি লেখা প্রকাশিত হয়েছিল। সেই লেখাটি আপনারা যদি পড়ে থাকেন তাহলে দেখবেন উনি একটা কথা এখানে বলেছেন আক্ষেপ করে যে এখন পর্যন্ত জাতীয় দিক বিবেচনায় সন্দ্বীপ থেকে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সবাই দ্বিতীয়।
প্রেস ক্লাবের সাংবাদিক ইলিয়াস, সরি, আমি ইসমাইল হোসেন মনি, কথা বলবেন ইসমাইল হোসেন মনি।
ধন্যবাদ। আজকে সন্দ্বীপের কর্মরত সাংবাদিক, সোশ্যাল অ্যাক্টিভিটিস এবং পেশাজীবী নেতৃবৃন্দদের সাথে জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন ভাইয়ের আজকের এই মত বিনিময় সবাই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একটি চমৎকার কথা বলেছেন। আমাদের সন্দ্বীপে যারা নেতৃত্ব স্থানে উঠে এসেছেন বা এমপি হয়েছেন তারা দ্বিতীয় কোনো নেতৃবৃন্দ হয়ে ওঠেনি। সর্বতাদেরকে দেখলাম। এখন ভূখণ্ডগুলো মিল্টন ভাই ধরে সন্দ্বীপে আবার ফিরে আসবে, সেই শুভ প্রত্যাশা। মিল্টন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আগামী সম্ভব আমি।